রাজউকের এই কার্যক্রমগুলোকে স্বাগতম জানাই, কিন্তু এই কার্যক্রমগুলো ওনাদের কাগজ কলমে লিপিবদ্ধ থাকে যে অনেক কিছু দেখা গেছে দুর্ঘটনা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আজকে আমি যেমন যেখানে আমার কর্মসংস্থান আমি ওখানে গেলাম, দেখলাম যে নামাজ পড়তে আসলাম, এরপরে যাওয়ার পরে তো অনেক লোকজন আসছে, কি রাজউকের লোকজন আসছে, সবাই দৌড়ঝাঁপ করে দোকানপাটগুলো বন্ধ করে দিচ্ছে। এখন দেখা গেছে যে আপনি হয়ে যাওয়ার পরে আসার পরে কি আবার দেখা গেছে স্বাভাবিক। আপনি গতকালকে গতকালকে আগে বৃহস্পতিবার কথা ছিলেন, বুধবার ছিলেন, এভাবে আপনি বছরকে বছর দেখেন। এখন দেখা গেছে একটু একটা ঘটনা ঘটছে, উপর থেকে চাপ পড়ছে, আসছে কিছু নিরীহ লোকদের কাগজপত্র দেখে কিছু টাকা পয়সা নিয়ে দেখা গেছে এখানে ক্ষান্ত হয়ে যাবে। আসলে যে বাস্তব যে উদ্যোগগুলো সরকারের, আমরা যে কোনো সরকারের সরকারের কোনো রাজনীতির কথা বলবো না, কিন্তু সব সরকারের জিনিসগুলো উদ্দেশ্যগুলো ভালো থাকে, কিন্তু দেখা গেছে বাস্তবতায় বা সরকার কোনো কিছু নিতে পারতেছে না দুষ্কৃত কিছু লোকদের কারণে। আমরা ঝুঁকিপূর্ণ অবস্থায় আশঙ্কা করি, কিন্তু এই ঝুঁকিপূর্ণগুলো যদি সরকার যে কোনো সরকারে আসে সামনে, আমি ওনাদের কাছে দাবি জানাবো যেন এগুলার জন্য ভালো একটা পদক্ষেপ নিয়ে যেন আমাদেরকে ঝুঁকিপূর্ণ থেকে রক্ষা আল্লাহ করার মালিক, আর ওনারা যেন চেষ্টা করে। এই রাস্তাগুলো ম্যাপ আকারে আছে, যে এখন দেখা গেছে যে ম্যাপের বাইরে কেউ গেছে কিনা, তাহলে সরকারের সুযোগ আছে পদক্ষেপ নেওয়ার। যেমন দেখা গেছে একটা রাস্তার ম্যাপের মধ্যে কি আট ফিট না দশ ফিট না আরও বারো ফিট, এখন দেখা গেছে কোনো রকম নিচে দিয়ে ছাড়ছে, উপর দিকে আবার নিয়ে নিছে। তো এখন এই ধরনের যে জিনিসগুলো হয়ে থাকে এইগুলো সরকার উদ্যোগ নিতে পারে, যেহেতু সরকারের সুযোগ আছে। এইভাবে তো আমাদের ম্যাপে আছে বা রাজউকের যে প্ল্যানিং আছে বা পর্সার মধ্যে আছে, সিএস আর এস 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 এর মধ্যে আছে, এভাবেও নিতে পারে। আর যদি এরপরও কোনো সুযোগ না থাকে তো সরকার এদেরকে ক্ষতিপূরণ দিয়ে রাস্তাগুলো চড়া করলে, যেমন কালকে ফায়ার সার্ভিসের গাড়িটি আসছে, ভিতরে ঢোকার মতো কোনো সুযোগ নাই। এখন একটা ফায়ার সার্ভিস গাড়ি যদি না আসতে পারে, তারপর আইন শৃঙ্খলা বাহিনীর এমন দেখা গেছে উৎসুক জনতা যে ভিড়টা করছে, এখন সাধারণ মানুষ তো ভিড় করবে, উৎসুক আইন শৃঙ্খলা বাহিনীর মানে বাহিনীর লোক যদি সঠিকভাবে গাড়ি নিয়ে নিয়ে না আসতে পারে তাহলে ফায়ার সার্ভিসেই কীভাবে কাজ করবে? আর পরে আইন শৃঙ্খলায় অনেক সময় দেখা গেছে এইসব উৎসুক অবস্থা থেকে কিছু জিনিস মানুষের কিন্তু কিছু দুষ্কৃতী লোক থাকে, চুরি শোষামি বা এই সেই কিছু অঘটন ঘটে ঘটনা হয়ে যায়। তো এই জিনিসগুলো সরকার করতে পারবে, তাহলে দেখা গেছে ওইভাবে পারে না, কার্যক্রম নিতে পারে না। তো সরকার যদি ক্ষতিগ্রস্ত দিয়ে বা ওনাদের সাথে আলোচনায় বসিয়ে বাড়ির মালিকদেরকে ডাইকা যে আপনাদের এই রাস্তাগুলোর জন্য ভবিষ্যতে দেখা গেছে প্ল্যানিং করলে করলে এই দুর্ঘটনা হবে না, হয়তো আপনারা এখানে বসত বাড়ি করছেন, আপনাদের স্থায়ী, ভাড়াটিয়ার অস্থায়ী, আমার ভালো লাগলো না আমি চলে গেলাম, কিন্তু যাদের বসত বাড়ি তারা তো এখানে স্থায়ী। এই যে এলাকাগুলো চিহ্নিত করে ওই বাড়ি হলা হোক, মার্কেটে হোক, দোকানদার হোক, যার হোক, বসে নিয়ে সরকার একটা মহৎ উদ্দেশ্য নিয়ে ভালো একটা কাজ করি, ওইভাবে করলে মনে হয় দেখা গেছে এটার সুফল সবাই ভালো পাবে।